জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। দয়া কর মায়া কর, দয়া কর মায়া কর, ওগো দয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান। বলেন তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, ভুলেও ভুলে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি বলি, হেদায়াতের আলো দিয়ে নিও কাছে তুলি। কখনো তোমাকে যদি বলি, হেদায়াতের আলো দিয়ে নিও কাছে তুলি। দয়া করে ঠাই দিও, দয়া করে ঠাই দিও, ওগো দয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান। বলেন তুমি রহমান, তুমি মেহেরবান। ও মুসলমান, তাহলে আল্লাহ তাআলার প্রশংসা করা যায় তিন মাধ্যম। ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদতের মাধ্যমে, ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, আল্লাহর সঙ্গে শিরিক না কইরা। তিন নাম্বার ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার খেদমত কইরা, মা বাবার প্রতি ইহসান কইরা। কিন্তু বর্তমান সমাজ এত নিচে নামছে, সন্তান মা বাবার খেদমত করবে দূরের কথা, বাইরে বাইরে ঝগড়া করে মা বাপরে আলাদা করে দেয়, বউয়ের কথা শুই না মা বাপরে ধমক দিয়ে কথা বলে। এ যুবক ভাইরাম, দে তোর পাও আমার সামনে দে, শামীম রেজা জিব্বা দিয়া তোর পাও পরিষ্কার করে দিব। মুরাদনগর কুমিল্লা বাংলাদেশের প্রখ্যাত আলেম দিয়া ওয়াজ করাইয়া মা বাবার মনে কষ্ট দিয়া মাহফিলে বইসা আল্লাহর কসম কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না। যদি মা বাপরে জুদা করে দিয়া থাকো, আলাদা করে দিয়া থাকো, একটা সন্তান আজকের মাহফিলে ওয়াদা করবা, হুজুর আর কোনোদিন আমি আমার মা বাবারে আলাদা করতাম না। তোমার মা নিজে না খাইয়া তোমার খাওয়াইছে, আম্মা জান পান্তা ভাতগুলা সকালবেলা খায় নাই, সন্তান তোমার জন্য রাইখা দিছে। রৌদ্র দিয়া ফুতে আইলে পান্তা ভাত খাইলে কলজা ঠান্ডা হইব। আব্বা জান সিরা জুতা পরছে, পায়ের গোড়ালি রাস্তার সাথে লেগে গেছে, আব্বা জান কোনো নতুন জুতা কিনা পরে নাই। তুমি কি বুইলা গেছো তোমার আব্বা তোমার নতুন জুতা রাত্রবেলা আইনা দিছে? ওই নতুন জুতা খাটের মধ্যে পইরা পইরা তুমি পুতে জুতা লইয়া পারাইছ। এ সন্তান, আজকে তোমার কাছে লাখ লাখ টাকা, কিন্তু আব্বা জান রে 500 টাকা দিয়া কিনে একটা লুঙ্গি পরাইতে পারো না, আব্বা জান রে দামি এক জোড়া জুতা কিনা দিতে পারো না। আম্মার কাপড় ছিঁড়া গেছে, আম্মা জান ছিঁড়া কাপড়টারে সেলাই করে করে পরছে, কিন্তু কাপড়ের রাস্তার মধ্যে 5-10 টাকা বাইন্দা রাখছে। তুমি সন্তান স্কুলে মাদ্রাসায় কাজে যাইতে মা হাতে তুইলা দিত, মার পান খাওয়ার টাকা থাকতো না, মা মুখের মধ্যে কিছু দিতে পারতো না, মুখটা সাদা হইয়া থাকতো। আজকে তোমার কাছে ব্যাংকে লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা তোমার ঘরের ড্রয়ারের মধ্যে, কিন্তু তুমি তোমার আম্মা জানলে 500 টাকা দিয়ে কিনে একটা কাপড় পরাইতে পারো না। সন্তান রে, বাড়িতে কত মেহমান খাবার খায়, কিন্তু তুমি তোমার আম্মা আব্বার একটু খাবার লোকমা দিয়া খাওয়াইয়া দিতে পারো না। দিবা কেমনে? ওই জনম দুঃখী মা বাবা অন্ধকার কবরে। সন্তান, হে সন্তানের দলেরা, কেউ যদি এমন মা বাপরে জুদা করে দিয়া থাকো, আলাদা করে দিয়া থাকো, আজকে এখান থেকে বাড়িতে যাইবা, মা বাবার পা গুলার মধ্যে ধরবা, ধরে বলবা, মা আল্লাহর হস্তে আমি সন্তানরে মাফ করে দেন, আব্বা গো আল্লাহর হস্তে আমি সন্তানরে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা মুখ দিয়ে বলছে তোমারে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার কদম ছাড়বা না। আজকের নবীপুরের পশ্চিম পাড়া মোহাম্মদ বজলু মিয়ার বাড়ির বাঙ্গনের মাহফিল কবুল হবে কিনা এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে আমি একটা কথা বইলা যাই, আগামীকালকে যদি দেখো নবীপুরের কোনো দোকানে বৈশা দাড়ি পাকা কোনো বয়স্ক বাবা কয়, হ্যাঁ শামীম রেজার ওয়াজ শুই না, আমার সন্তান বাড়িতে যাইয়া আমি আব্বা জানের পায়ে ধরে মাপ চাইছি। কোন মা একজন আরেকজন রে কয়, শামীম রেজার ওয়াজ শুই না, আমার সন্তান আমি মার পায়ে ধরে মাপ চাইছি। অনেকে চিন্তা করে, হুজুর আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে আমারে দিয়া কোনোদিন মা বাবার লগে বেয়াদবি করায় নাই, আমি কি আমার মা বাবার পায়ে ধরে মাপ চাইবো? আম্মা আব্বার পায়ে ধরলে সন্তানের দাম কমে না, সন্তানের ইজ্জত কমে না। আম্মা আব্বার পায়ের মধ্যে চুমা দিবা, আম্মা আব্বার পায়ে ধরে সালাম করবা, কারণ এই চুমা এই সালামের বরকতে জান্নাতের চৌকাটে চুমা দেওয়া সওয়াব আমল নামার মধ্যে হয়ে যাবে। এই সন্তান অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যায় আব্বার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো। আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ছুঁইয়া মাপ চাইমু? হুজুর, যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো। আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? সন্তান রে, ওই মা বাবা অন্ধকার কবরে, আম্মা আব্বার কাছে মাপ চাওয়ার সুযোগ তোমার নাই। একটু পরে মুনাজাত হবে, দোয়া করা হবে। আল্লাহর নবী শিখিয়ে দেয় রব্বির হামভাবে করা যায় আমরা জানতে চাই। নবী আমার শিখিয়ে দেয় আল্লাহ তাআলার প্রশংসা করা যায় তিন ভাবে। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ কোরআনুল কারীমের আয়াতের তিনটা অংশ। এক নাম্বার আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে আল্লাহর প্রশংসা করা যায়। দুই নাম্বার শিরিক না কইরা আল্লাহর প্রশংসা করা যায়। মুসলমান, তিন নাম্বার আব্বা আম্মার খিদমতের মাধ্যমে আল্লাহর প্রশংসা করা যায়। আপনারা জানায় দিয়ে যায় আল্লাহ তাআলার প্রশংসাটা বেশি বেশি করার চেষ্টা করবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালো ভালো জায়গা থেকে উদ্ধার করবেন। ছোট একটা ওয়াকিয়া বলি। হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বড় মাপের হাদিস বিশারদ, ওনাকে সব ঘরানার মানুষ অনুসরণ করে, অনুকরণ করে। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলে, আমার কাছে একজন নেশাখোর ব্যক্তি আইসা ডাক দিয়ে কয়, হুজুর আপনি তো বায়াত গ্রহণ করান, আমাকে আপনার কাছে আপনি বায়াত করান, মুরিদ করাইয়া দেন। তবে হুজুর শর্ত হইল আমি বায়াত হমু, নামাজ পড়তাম পারতাম না। আপনারা কোন এমন বন্ড মুরিদান বাংলার সমাজে নাই?
আছে।
আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর মতো ভালো আলেমের কাছে বলছে কি, হুজুর মুরিদ হমু, তবে নামাজ পড়তাম পারতাম না।
না,
নাউজুবিল্লাহ জোরে। হুজুর বলে, বাবা তবে শোনো, নামাজ পড়তে পারবা না, তুমি কি পারবা লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটা তোমার কলবে রাখতে? বলছে, হুজুর এটা চেষ্টা করা যায়, এটা চেষ্টা করা যায়।
চেষ্টা করা যায়,
আজীবন নেশা করেছে, আজীবন বদকাজ করেছে। হুজুর চিন্তা করলেন যদি এখন আবার তারে মুরিদ না করায়, যদি পাগলামি করে, নেশাখোর মানুষ কখন কি কইরা বইয়া থাকে। হুজুরকে আমি তার ওয়াদা করাইলাম সে নামাজ পড়বে না, তবে শর্ত দিলাম যদি এক ওয়াক্ত নামাজ পড়ে তাহলে তারে 5টা করে জুতার পিঠা দেওয়া হবে। নামাজ পড়লে কি পিঠা? অবাক করা বিষয় না?
আব্দুল হক মুহাদ্দিস দেহলভির কাছে বায়াত নিয়ে ওই ব্যক্তি চলে গেলেন। বায়াত শব্দের অর্থ মানে খালি মুরিদ হওয়া না, বায়াত শব্দের অর্থ হলো প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, ওয়াদাবদ্ধ হওয়া। আপনি ওয়াদা করবেন আর গুনাহ করবেন না, ওয়াদা করবেন আর খারাপ কাজ করবেন না, মন্দ কাজ করবেন না, নামাজ ছাড়বেন না, হালাল খাবেন, হারাম খাবেন না, রোজা রাখবেন, ইবাদত করবেন। কিন্তু আমরা বায়াত হইয়া বইয়া থাকি, নামাজের খবর। সাবধান। আমার ওয়াজ থেকে যা শিক্ষা নেওয়ার একটু বুঝে নিবেন। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলেন, আমি তারে ভয়ে ভয়ে মুরিদ করাইলাম, বায়াত করে তারে বিদায় করে দিলাম। এবার তার স্ত্রী বর্ণনা করে, প্রত্যেক দিন আমার স্বামী নেশা কইরা বাড়িতে আসে, কিন্তু হুজুরের কাছ থেকে আস্তে আস্তে আমার স্বামী দেরি হওয়ার কারণে আর নেশা করে নাই। কিন্তু আমি দেখলাম আমার স্বামী আমার ঘরের মধ্যে আসতেছে আর পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মহিলা কয়, যেই স্বামী নেশা করত এই স্বামী করে কি? আল্লাহর জিকির। আমি এই স্বামীরে দেখা অন্যদিন আচরণ ভালো করতাম না, কারণ নেশাখোর। এবার আমি ওই স্বামীটারে সুন্দর করে ঘরে আসার পর খাবার বাইরা দিলাম, সুন্দর করে শুইতে দিলাম। আমি দেখলাম আমার স্বামী ঘুমাইতে ঘুমাইতে জিকির করতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমার স্বামী জিকির করতে করতে ঘুমায় গেছে। ওই দিন রাত্রে আমি মহিলার আর আনন্দে ঘুম আসে না। আমি মহিলা চিন্তা করলাম, মনে হয় আমার দামে কোনো ভালো মানুষের সন্ধান পাইছি, ভালো ব্যক্তির সোহবতে গেছে, এজন্য মনে হয় আমার স্বামী আর নেশা করে না, আমার স্বামী আল্লাহ তাআলার জিকির করে। মহিলা বড় খুশি হয়ে গেছে। আর আমরা বেড়ারা টেনশনে পড়লে, মুসিবতে পড়লে যদি দৈনিক সিগারেট খাইতো তিনটা, এবার টেনশনে পড়ার কারণে সিগারেট লাগে এক প্যাকেট। বেটা বাড়িতে যাও, তোমার বউ যে তোমার মুখে সিগারেটের গন্ধ পাইয়া খাট থেকে লাথি দিয়া ফালাইয়া দেন, এটা তোমার সৌভাগ্য। গুয়ের গন্ধর চাইতে দুর্গন্ধ, গুয়ের গন্ধর চাইতে দুর্গন্ধ। কি বিড়ি?
আকিজ বিড়ি।
একটা ছোট্ট কথা বলে দেই, নবী আমার শিখিয়ে দিছে, দুনিয়াতে কিয়ামতের আগে যদি তোমরা জাহান্নামী মানুষ চিনতে চাও, তারার দিকে চাও যারার মুখের ভিতরে আগুন থাকে। বাবা আমি কইলাম না, আপনারা কোন আগুন কারার মুখে থাকে?
যারা সিগারেট খা।
আরে সিগারেট খুঁটির একটা যে একটা বাজে রুচি, এটি বাথরুমে বয়ে বয়ে সিগারেট খায়। এই কথা কন না কেন?
আমি আপনাদেরকে বলি, এই অভ্যাসটা কি ভালো না খারাপ? এর একদিন কইয়ান বাথরুমে বইয়া সিগারেট খাও, এক লোকমা ভাত খেতে পারবানি বাথরুমে বইয়া খাইবো? যদি আক্কল থাকে, এটা আহল থাকে না, সিগারেট মুখের কাছে আনতো না। আর একটা কথা বলি, বর্তমানে যারা যারা সিগারেট খায় বেশিরভাগ সিগারেট খোরারে জিগাইবেন, তোরে সিগারেট খাওয়া শিখাইছে কে? কইবা আমার অমুক বন্ধু। যারা সিগারেট খানা শিখছে যে কোনো বন্ধুর পাল্লায় পড়ে শিখছে। ও বাজারে রুটি কিনতে গেলে রুটির রেট চায়, কিন্তু সিগারেটের রেট চায়। হ্যাঁ, আল্লাহ যেন কবুল করা, জোরে করা আমিন। কবুল কি সিগারেট খাইবার লাগে না সারবার লাগিয়া? আরো জোরে কোন, খাইবার লাগে না সারবার লাগিয়া? আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলেন আমিন। জাহান্নামী হওয়ার দরকার নাই, জাহান্নামী খাসিয়ত নেওয়ারও দরকার নাই। আল্লাহর হাবিবের কথা মানেন, আল্লাহর হাবিবের কথা মোতাবেক চলাফেরা করেন। আমার মনে আছে, আমি যখন গত বছরের আগের বছর 21, সরি 24, 23, 22 সালে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আমি বাংলাদেশ সহ ভারতে অনেক প্রোগ্রাম করছি। আমি আমার হাজত ছাইরা ওয়াশরুমের বাইরে দাঁড়ান, এক আলেম মানুষ তো, ভালো আলেম, বুজুর্গ আলেম বোঝা গেছে ওনাকে। উনি ওয়াশরুমে ঢুকছে, ঢুইকে বেশিক্ষণ লেট হয় নাই, উনি তাড়াতাড়ি কুরকুরে দিয়ে ওয়াশরুম থেকে বাইরে হয়ে গেছে, কলকাতা এয়ারপোর্ট। উনি বাইর হওয়ার পর আমি জিজ্ঞেস করলাম যে ভাইজান কি সমস্যা? উনি আমার সাথে আগরতলা থেকে এই কলকাতা পর্যন্ত গেছে। আমি জিজ্ঞেস করলাম ভাইজান কি সমস্যা? কই ভাইজান মনে হয় এখানে আগুন টাগুন ধরছে। তো এয়ারপোর্টের ওয়াশরুম তো এগুলার আপনার উপর দিয়ে কোনো কিছু নাই, মানে শুধু এভাবে ব্লক ব্লক করা, মানুষ ওয়াশরুম করে। আমি বুঝতে পারছি ব্যাপারটা, নাকে দুর্গন্ধ আসছে। আমি কইলাম হুজুর এটা আগুন না, মনে হয় কোনো সিগারেটওয়ালা খানেওয়ালা এখানে সিগারেট খাচ্ছে। হে আমারে কইতেছে হুজুর এটা কিভাবে সম্ভব, এ ওয়াশরুমে বসে খাবার খায়?
আমি বললাম এটা তো খানা না, আমি শুনছি কয়েকটা সিগারেট খোরের মুখের কথা, এই সিগারেট নাকি একটা খাইলে চারটা কবুতর খাইলে যে শক্তি হয়, সিগারেট খাইলে এর সাথে বেশি শক্তি হয়। চিন্তা করছেন? আল্লাহ আমরা বোঝার তৌফিক দান করুন, জোরে পড়ে না আমিন, আরো জোরে পড়ে না আমিন, মোহাব্বতের আওয়াজে পড়ে না আমিন। তাহলে আল্লাহর ইবাদত কম না বেশি? মহিলা বলে আমি অবাক হয়ে গেলাম, আজকে যদি আপনারা সিগারেট কেনা ছেড়ে দেন, নেশা করা ছেড়ে দেন, আপনাদের বউ অবাক হয়ে যাবে। দেখবেন আদর আগের তুলনায় একটু বেশি হবে। কারণ কোনো মা বোন চায় না তাদের স্বামী সিগারেট খাক, বাদ কথা করুক, বাদ কাজ করুক। এবার আসেন ওই কথায়। মহিলা বলে আমি আর ঘুমাইলাম না। হঠাৎ করে রাত্র যখন মধ্যরাত, আমি দেখলাম আমার স্বামী ঘুম থেকে লাফ দিয়ে উঠছে, আর তার পুরা নাক আর মুখগুলো একবারে ঘামাইয়া গেছে গা। আমি এমন অবস্থা দেখা আমার স্বামীকে জিজ্ঞাসা করলাম, হে স্বামী, আপনি কেন এভাবে ঘুম থেকে লাফ দিয়ে উঠলেন? আমার স্বামী আমাকে উত্তর দেয়, হে আমার স্ত্রী, আমি এভাবে ঘুম থেকে ওঠার কারণ হইল একটা, আমি ঘুমের মধ্যে একটা বড় দুঃস্বপ্ন দেখেছি। বলে কি দুঃস্বপ্ন? বলে স্বপ্নের মধ্যে আমি দেখেছি আমি একটা নদীর পাড়ে দাঁড়ানো, কঠিন স্রোত নদী দিয়ে যাচ্ছে, কিন্তু নদীর স্রোত যে যাচ্ছে, কে যেন পেছন থেকে আইসা আমাকে নদীর মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দিছে, কেউ আমাকে বাঁচাচ্ছে না। এমন টাইম আমি দেখলাম পাঁচটা দড়ি উপর থেকে আমার সামনে আইসা পড়ছে। আমি একটা দড়ির মধ্যে ধরলাম, দেখলাম আমি পানির একবারে নিচের দিকে চলে যাচ্ছি। আর একটা দড়ির মধ্যে ধরলাম, দেখলাম আমি পানির আরো নিচের দিকে চলে যাচ্ছি। আমি তৃতীয় দড়িতে ধরলাম, দেখলাম আমি আরো নিচের দিকে চলে যাচ্ছি। তৃতীয় দড়ি, চতুর্থ দড়ির মধ্যে ধরলাম, আমি দেখলাম নিচের দিকে চলে যাচ্ছি। পঞ্চম দড়িটার মধ্যে যখন আমি ধরলাম, আমি পঞ্চম দড়িটার মধ্যে ধরার কারণে দেখলাম আমারে কে যেন টান দিয়া পাঁচটা দড়ি দিয়া নদীর পারে আইনা আমারে দাঁড় করাইয়া দিছে। বউ কয় কি একটা সুযোগ পাইছে জামাইরে হেদায়েত করবা। স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী, আপনার প্রথম দড়ি হইল আপনার ফজরের নামাজ, দ্বিতীয় দড়ি হইল জোহরের নামাজ, আসরের দড়ি হইল আসরের নামাজ, তৃতীয় দড়ি আসরের নামাজ, চতুর্থ দড়ি হইল আপনার মাগরিবের নামাজ, পঞ্চম দড়ি হইল এশারের নামাজ। স্বামী, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেখবেন এই পাঁচ দড়ি যেমনে আপনার বাঁচাইছে, এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনারে এমনে বাঁচাইব।
স্বামী হেদায়াত ফজরের নামাজ পড়লেন, কিন্তু ওনার বাড়ি থেকে আব্দুল হক মুহাদ্দিস দেহলভির বাড়ি আর অনেক দূরে। উনি চিন্তা করলেন আব্দুল হক মুহাদ্দিস দেহলভির বাড়িতে আমি যাব। যাইতে যাইতে রাস্তা জোহর পড়ছে, কিন্তু মনে রাখবেন এক ওয়াক্ত পড়লে কয় বাড়ি?
পাঁচবারে।
মাথাত কিন্তু চিন্তা এটাও আছে। এ রাস্তায় জোহর পড়লেন, আসর পড়লেন, মাগরিব পড়লেন, এশা পড়লেন, পাঁচ ওয়াক্ত। উনি হুজুরের বাড়িতে যাইতে যাইতে ফজরের ওয়াক্ত হয়ে গেছে। ফজরের নামাজ হুজুরের পেছনে দাঁড়াইছেন, আব্দুল হক মুহাদ্দিস দেহলভির পেছনে দাঁড়াইয়া নামাজ আদায় করতেছে। নামাজ যখন আদায় করতেছে, নামাজের সালাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী ডাইনে ফিরাইলেন, বামে ফিরিয়া দেখে যে কইছে নামাজ পড়তে পারতাম না, সে ওনার পেছনে নামাজ পড়তাছে। নামাজ শেষ করার সাথে সাথে ওই নেশাখোর ব্যক্তি হাতের মধ্যে ওনার জুতাগুলা নিয়া আব্দুল হক মুহাদ্দিস দেহলভির সামনে যাইয়া দাঁড়াইয়া ডাক দিয়ে কই, হুজুর এই নেন জুতা, আমি নামাজ আদায় করেছি 6 ওয়াক্ত, 5 6 30, আপনি আমার 30টা জুতার আঘাত করেন, এখন থেকে আমি নামাজ পড়ব, তবে আপনি আমার জুতা দিয়ে আঘাত করবেন। হুজুর আমি জুতার বাড়ি খাইতে রাজি, নামাজ ছাড়তে রাজি নাই। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, দয়া কর মায়া কর, দয়া কর মায়া কর ওগো দয়াময়, তুমি রহমান তুমি মেহেরবান। বলেন তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, ভুলেও ভুলে না তব শান, তুমি রহমান তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি বলি হেদায়াতের আলো দিয়ে নিও কাছে তুলি, কখনো তোমাকে যদি বলি হেদায়াতের আলো দিয়ে নিও কাছে তুলি, দয়া করে ঠাই দিও দয়া করে ঠাই দিও ওগো দয়াময়, তুমি রহমান তুমি মেহেরবান। বলেন তুমি রহমান তুমি মেহেরবান। ও মুসলমান, তাহলে আল্লাহ তাআলার প্রশংসা করা যায় তিন মাধ্যম। ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদতের মাধ্যমে, ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, আল্লাহর সঙ্গে শিরিক না কইরা। তিন নাম্বার ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার খেদমত কইরা, মা বাবার প্রতি ইহসান কইরা। কিন্তু বর্তমান সমাজ এত নিচে নামছে, সন্তান মা বাবার খেদমত করবে দূরের কথা, বাইরে বাইরে ঝগড়া করে মা বাপরে আলাদা করে দেয়, বউয়ের কথা শুই না মা বাপরে ধমক দিয়ে কথা বলে। এ যুবক ভাইরাম, দে তোর পাও আমার সামনে দে, শামীম রেজা জিব্বা দিয়া তোর পাও পরিষ্কার করে দিব। মুরাদনগর কুমিল্লা বাংলাদেশের প্রখ্যাত আলেম দিয়া ওয়াজ করাইয়া মা বাবার মনে কষ্ট দিয়া মাহফিলে বইসা আল্লাহর কসম কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না। যদি মা বাপরে জুদা করে দিয়া থাকো, আলাদা করে দিয়া থাকো, একটা সন্তান আজকের মাহফিলে ওয়াদা করবা, হুজুর আর কোনোদিন আমি আমার মা বাবারে আলাদা করতাম না। তোমার মা নিজে না খাইয়া তোমারে খাওয়াইছে, আম্মা জান পান্তা ভাত গুলা সকালবেলা খায় নাই, সন্তান তোমার জন্য রাইখা দিছে, রৌদ্র দিয়া ফুটে আইলে পান্তা ভাত খাইলে কলজা ঠান্ডা হইব। আব্বা জান সিরা জুতা পরছে, পায়ের গোড়ালি রাস্তার সাথে লেগে গেছে, আব্বা জান কোন নতুন জুতা কিনা পরে নাই। তুমি কি বুইলা গেছো তোমার আব্বা তোমার নতুন জুতা রাত্রবেলা আইনা দিছে, ওই নতুন জুতা খাটের মধ্যে পইরা পইরা তুমি পুতে জুতা লইয়া পারাইছ। এ সন্তান, আজকে তোমার কাছে লাখ লাখ টাকা, কিন্তু আব্বা জান রে 500 টাকা দিয়া কিনে একটা লুঙ্গি পরাইতে পারো না, আব্বা জান রে দামি এক জোড়া জুতা কিনা দিতে পারো না। আম্মার কাপড় ছিঁড়া গেছে, আম্মা জান ছিঁড়া কাপড়টারে সেলাই করে করে পরছে, কিন্তু কাপড়ের রাস্তার মধ্যে 5-10 টাকা বাইন্দা রাখছে। তুমি সন্তান স্কুলে মাদ্রাসায় কাজে যাইতে মা হাতে তুইলা দিত, মার পান খাওয়ার টাকা থাকতো না, মা মুখের মধ্যে কিছু দিতে পারতো না, মুখটা সাদা হইয়া থাকতো। আজকে তোমার কাছে ব্যাংকে লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা তোমার ঘরের ড্রয়ারের মধ্যে, কিন্তু তুমি তোমার আম্মা জানলে 500 টাকা দিয়ে কিনে একটা কাপড় পরাইতে পারো না। সন্তান রে, বাড়িতে কত মেহমান খাবার খায়, কিন্তু তুমি তোমার আম্মা আব্বার একটু খাবার লোকমা দিয়া খাওয়াইয়া দিতে পারো না। দিবা কেমনে? ওই জনম দুঃখী মা বাবা অন্ধকার কবরে। সন্তান, হে সন্তানের দলেরা, কেউ যদি এমন মা বাপরে জুদা করে দিয়া থাকো, আলাদা করে দিয়া থাকো, আজকে এখান থেকে বাড়িতে যাইবা, দেয়া মা বাবার পা গুলার মধ্যে ধরবা, ধরে বলবা, মা আল্লাহর হস্তে আমি সন্তানরে মাফ করে দেন, আব্বা গো আল্লাহর হস্তে আমি সন্তানরে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা মুখ দিয়ে বলছে তোমারে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার কদম ছাড়বা না। আজকের নবীপুরের পশ্চিম পাড়া মোহাম্মদ বজলু মিয়ার বাড়ির প্রাঙ্গণের মাহফিল কবুল হবে কিনা এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে আমি একটা কথা বইলা যাই, আগামীকালকে যদি দেখো নবীপুরের কোনো দোকানে বইসা দাড়ি পাকা কোনো বয়স্ক বাবা কয়, হ্যাঁ শামীম রেজার ওয়াজ শুই না আমার সন্তান বাড়িতে যাইয়া আমি আব্বা জানের পায়ে ধরে মাপ চাইছি। কোনো মা একজন আরেকজন রে কয়, শামীম রেজার ওয়াজ শুই না আমার সন্তান আমি মার পায়ে ধরে মাপ চাইছি। অনেকে চিন্তা করে, হুজুর আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে আমারে দিয়া কোনোদিন মা বাবার লগে বেয়াদবি করায় নাই, আমি কি আমার মা বাবার পায়ে ধরে মাপ চাইবো? আম্মা আব্বার পায়ে ধরলে সন্তানের দাম কমে না, সন্তানের ইজ্জত কমে না। আম্মা আব্বার পায়ের মধ্যে চুমা দিবা, আম্মা আব্বার পায়ে ধরে সালাম করবা, কারণ এই চুমা এই সালামের বরকতে জান্নাতের চৌকাটে চুমা দেওয়া সওয়াব আমল নামার মধ্যে হয়ে যাবে। এই সন্তান অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যায় আব্বার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ছুঁইয়া মাপ চাইমু? হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? সন্তান রে, ওই মা বাবা অন্ধকার কবরে, আম্মা আব্বার কাছে মাপ চাওয়ার সুযোগ তোমার নাই। একটু পরে মুনাজাত হবে, দোয়া করা হবে। আল্লাহর নবী শিখিয়ে দেয়, রব্বির হাম।